বাচ্চা কাচ্চা নেই। তোমার চাচাই দীর্ঘ 3 মাস মারা গেছে। মাইনষে এখনো কেউ কিছু দিইনি। নয়টা সন্তান হয়ে মারা গেলে একটাও নেই।
মানে টাকাটা চাচির হাতে তুলে দাও। হ্যাঁ। মানব সেবার কাজে আবারও চললাম চৌগাছা থানা পাশাপোল ইউনিয়নে। এই সহযোগিতা করেছেন মালয়েশিয়া থেকে মানব সেবা শিউলি ফাউন্ডেশনের সদস্য মোহাম্মদ সজীব ভাই। সজীব ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভালো আছেন?
ভালো, ভালো আছো বাপ?
হ্যাঁ, আপনার এখন কি অবস্থা? মানে রমজান মাস।
এবার রমজান মাস, বাচ্চা কাচ্চা নেই। তোমার চাচাই দীর্ঘ 3 মাস মারা গেছে। ওই পাড়ার একজনের বাড়ি খাতি দেয় রোজার মাস, বই তারিখের বাড়ি খাচ্ছি। আর মাইনষে এখনো কেউ কিছু দিইনি, কারোর কাছে কিছু কইনি। যার ইচ্ছা লাগে দেবে, না লাগে।
যাই হোক, আমরা জেনে আসছি, শুনে আসছি যে আমরা এর আগেও আমরা জানি যে আপনি যেখানে থাকেন, এই যে বাসা, এটা তো বিক্রি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
এই বাসা বিক্রি হয়ে গেছে, মানে এই বাসাটা বিক্রি করে আপনার স্বামীর চিকিৎসা করেছেন, এটা আমরা বাজার থেকে শুনেই আসলাম।
হ্যাঁ।
আমরা যখন বাজারে যাচ্ছি তখন আপনার কথা বললে, বলতে যে আপনারা ঠিকঠাক জায়গায় যাচ্ছেন, ওনার দুনিয়াতে আপাতত আর কেউ নেই।
নেই বাবা।
মানে আপনার কোনো সন্তানও আপাতত নেই মনে হয় না?
না, নয়টা সন্তান হয়ে মারা গেল, একটাও নেই।
মানে নয়টা সন্তান হয়ে মারা গেছে, একটাও নেই?
নয়টা সন্তান হয়ে মারা গেছে।
দেখেন, আল্লাহ কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করে এবং কাউকে না দিয়ে, এবং কাউকে দিয়ে কেড়ে নিয়ে পরীক্ষা করে। তা আপনি সেই পরীক্ষার ভিতরে একজন। আপনি অবশ্যই ধৈর্য ধরবেন, আর ধৈর্য ধরনকারীকে আল্লাহ পছন্দ করে। যাই হোক, মানব সেবা শিউলি ফাউন্ডেশনের পক্ষ থেকে আসলাম, আপনাকে কিছু সহযোগিতা করব। মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা এই উদ্যোগটা নিয়েছে যে রমজান মাসের প্রতিটা ঘরে ঘরে কোন জায়গায় অসহায় মানুষ আছে খুঁজে খুঁজে তাকে রমজান উপলক্ষে কিছু মাল সামান, এই যে মাল সামান আমরা কিনেছি, এগুলো আপনাকে দেওয়া হবে। আপনি সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? এই সাকিব, এই মালগুলো দিয়ে দাও। হ্যাঁ, আপনার জন্য রয়েছে পেঁয়াজ,
পেঁয়াজ, আলু,
আলু,
রসুন, তেল, মুড়ি,
মুড়ি,
চিড়ে,
চিড়ে,
চিনি,
চিনি,
খেজুর, সিমাই, ছোলা, হুইল পাউডার,
হুইল পাউডার, আরও রয়েছে সাবান।
সাবান।
একটা হুইল এবং সাবান এটা কেনার পরামর্শ দিয়ে দিয়েছে। এবং সাথে আরও আছে নগদ 500 টাকা। কারণ এখানে অনেক মাল সামান আছে, আরও যদি কোনো ত্রুটি কোনো কিছুর প্রয়োজন হয় কিনে নিতে পারবেন। টাকাটা চাচির হাতে তুলে দাও। হ্যাঁ।
প্রেম ভালোবাসা দেবার, দেখা হবে আবার।
থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। চারিদিকে মৃত্যুর হাহাকার শুনে ক্রন্দন হৃদয়ে আমার। মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, বেলা বুঝি হয়েছে যাবার, দেখা হবে আবার। ভালো থাকেন সবাই, যদি বেঁচে থাকি দেখা হবে আবার।